রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে শক্তিশালী করতে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি অসন্তোষ জানিয়ে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের ইঙ্গিতও দিয়েছেন তিনি। রোববার তেরো জুলাই এএফপিকে দেওয়া এক বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ ঘোষণার মধ্য দিয়ে ইউক্রেনের বহুল প্রতীক্ষিত অস্ত্র সহায়তার দ্বার খুলে দিল ওয়াশিংটন। এর আগে ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া নিয়ে সোমবার একটি বড় ঘোষণা দেবেন তিনি। এদিকে যুদ্ধ পরিস্থিতি ঘিরে কূটনৈতিক তৎপরতাও বেড়েছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত ইউক্রেনে সফর করেছেন এবং ন্যাটোর মহাসচিব মার্কো রুটের সঙ্গে ট্রাম্পের সাক্ষাৎ হওয়ারও কথা রয়েছে। তিন বছরের বেশি সময় ধরে চলমান রাশিয়া আগ্রাসনে এবারের গ্রীষ্মে হামলার মাত্রা বেড়েছে। যদিও নির্বাচনের আগে ট্রাম্প বলেছিলেন, দায়িত্ব গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করবেন তিনি। ঠিক কত পরিমাণ অস্ত্র ইউক্রেনকে দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি ট্রাম্প। নিউ জার্সির অ্যান্ড্রুজ সামরিক ঘাঁটিতে ফেরার সময় তিনি বলেন, আমি এখনো সংখ্যা নির্ধারণ করিনি, তবে ওদের তো কিছু দিতেই হবে, কারণ ইউক্রেনের সুরক্ষা প্রয়োজন। এর আগে হোয়াইট হাউস ঘোষণা দিয়েছিল, কিছু অস্ত্র সরবরাহ আপাতত স্থগিত থাকবে। তবে এখন একটি নতুন চুক্তির আওতায় ন্যাটোর সহায়তায় যুক্তরাষ্ট্র আবারও অস্ত্র সরবরাহে যাচ্ছে। ট্রাম্প আরও বলেন, আমি আধুনিক সামরিক সরঞ্জাম পাঠাবো এবং ইউক্রেন আমাদের শতভাগ অর্থ দেবে। এটি আমাদের জন্য ব্যবসার একটি দিকও। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, নতুন প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র পাওয়ার বিষয়ে তারা একটি বহুপক্ষীয় চুক্তির কাছাকাছি পৌঁছেছেন। রুশ প্রেসিডেন্ট পুতিনের আচরণ নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, পুতিন অনেককে চমকে দিয়েছে, মুখে ভালো কথা বলে কিন্তু রাতে আবার বোমা ফেলে। যদিও প্রেসিডেন্ট পদে ফিরে আসার পর শুরুতে ট্রাম্প রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে দ্বিধান্বিত ছিলেন। এবার কংগ্রেসে তোলা এক প্রস্তাবে তার হাতে দেওয়া হচ্ছে স্লেজহ্যামার ক্ষমতা।